হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, লাউ আনফাকা আহাদুকুম, উম্মত আমার তোমরা যদি কেউ খরচ করো, মিসলা ওহুদিন জাহাবা, ওহুদ পাহাড় বরাবর স্বর্ণ যদি দান করো, মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, তোমাদের এই দান পৌঁছাবে না তাদের এক কেজি এক সের বরাবর অথবা আধা সের বরাবর। তুমি দিবা বিরাট বড় পাহাড়, আর তারা দিবে এক কেজি, তাদের এখলাস এত দামি, তোমার পাহাড় বরাবর হয়েও তার এক কেজির সমান হবে না। জোরে আল্লাহু আকবার। এত শান এত মান সাহাবায়ে কেরামের। সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর, কি নাম? এরপরে হযরত ওমর, এরপরে ওসমান, এরপরে হযরত আলী, এরপরে আশারায়ে মুবাশশারার অবশিষ্ট জন, এরপরে বদর অংশগ্রহণকারী তিনশো তেরো জন, এরপরে উহুদের সাহাবায়ে কেরাম, এরপরে বায়াতে রেজওয়ানে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার। এরপরে আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, আনসারদের মধ্যে দুই আকবায় যারা অংশগ্রহণ করেছেন তারা অন্যতম। মেয়েদের মধ্যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক নম্বর, এরপরে হযরতে খাদিজাতুল কুবরা, এরপরে হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম আসার পরে আমলের হিসাব হবে। আজকে জানাজায় গিয়েছিল কে? আবু বকর বলে আমি। আল্লাহু আকবার। আজকে রোজা রাখছো কে? আবু বকর বলে আমি। আজকে এতিমরে খাওয়াইছো কে? আবু বকর বলে আমি। আজকে অসুস্থকে দেখতে গিয়েছিলে কে? আবু বকর বলে আমি। রসুল বলে চারটা কাজ যে ব্যক্তি করছে সে নির্ঘাত জান্নাতি। আল্লাহু আকবার। এক একটা সাহাবায়ে কেরাম স্বাধীন হয়েছে দেশ তিপ্পান্ন বছর, এখনো সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন হয়েছিল। তিপ্পান্ন বছরে সাম্য কারে কয় বাংলার মুসলমান দেখে নাই। কথা ঠিক কিনা? কারণ বৈষম্যে ভরা সাম্য যদি প্রতিষ্ঠা করতে হয় সাহাবায়ে কেরামের ইনসাফ সাম্য আনতে হবে, কথা কোন ঠিক কিনা? ওমর রওনা করছে জেরুজালেম, গোলাম রে নিচে সাথে, গোলাম এক মঞ্জিল টানছে, ওমর কয় তুই ঘোড়ায় উঠে ব, আমি টানব। হযরত আপনি অর্ধেক জাহানের বাদশা, আপনি ঘোড়ায় উঠে বসবেন, আপনি বসবেন আমি টানব, আপনি বসবেন আমি টানবো। ওমর বলে এটা সাম্য, এটা সাহাবায়ে কেরামের আমল, আমার কবরে আমি যাব, তোর কবরে তুই যাবে, আল্লাহর দরবারে আমি জবাব দিয়ে পারবো না। আল্লাহু আকবার। এইভাবে ওই জেরুজালেম পর্যন্ত গেল। সর্বশেষ ওমরের টানার ফালা, গোলামের বসে থাকার ফালা। গোলাম কফায় ধরে, হুজুর যাওয়ার টাইমে আপনি ডবল টাইম নেন, তারপরও এখন আমার একটু টানতে দেন, আপনাকে ফুলের মালা পরানোর জন্য ইহুদি কর্তৃপক্ষ দাঁড়ায় রয়েছে।
উমর কয় এইটাই ইসলামের সাম্য, এইটাই মানবিক মর্যাদা, এইটাই আমাদের কাবু করার কায়দা, এটাকে ব্যতিক্রম করা যাবে না, আল্লাহ মেনে নেবে না। ও বন্ধু, উমরে গোলাম লেগাম ধরে টানে, গোলাম বৈশা রয়েছে। ইহুদি কর্তৃপক্ষ গোলামরে মালা পরায়, গোলামরে সালাম জানায়, অভ্যর্থনা জানায়। গোলাম কয় বাবা আমি না, অর্ধেক জাহানের বাদশা উটের লেগাম ধরে টানে, উনাকে রিসিপশন করো। ধরে আল্লাহু আকবার। ইহুদিরা এক অর্ধেক জাহানের বাদশা উটের লেগাম ধরে টানে, এটা কি সত্য? কয় হ। জিজ্ঞাসা করে আপনি নি অর্ধ জাহানের বাদশা? ওমর কয় কালো, মানুষ তো কয়। জোরে আল্লাহু আকবার। ইহুদি কর্তৃপক্ষের শিবিরে কম্পন ধরছে, এই জন্যই তো তুমি অর্ধেক জাহানের বাদশা। এ মুসলমান, এক লক্ষ পঞ্চান্ন হাজার বাংলা ঠিক করা গেল না, আর ওমর দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইলকে সোজা করে ফেলাইছে। কথা কোন ঠিক কিনা? এটাই ইসলাম, এটাই সাম্য। এই জন্য সাহাবা একরামের নিজাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। সিদ্দিক আকবর জীবনে সব কিছু করার পরও শেষ রাত্রে কান্ত, খুজবি লুতফিক ইয়া এলাহি, খুজবি লুতফিক ইয়া এলাহি, মান লাহু জাদুন কলিল মুফলিসান বিসসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জলিল, যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিজ যামবাল আযীম, ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জলিল, আইনা মূসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসিন তুব ইলাল্লাহিল জাজিল, আনতা শাফিন আনতা কাফিন ফি মুহিম্মাতিল উমর, আনতা রাব্বি আনতা হাসবি ফি মুহিম্মাতিল উমর। আল্লাহু আকবার। এই জন্য সাহাবায়ে কেরামের নমুনায় হযরত আবু বকর বললেন, নবী গো আমার আনতে কইছেন, আমি সালাদ শট একটা পড়ছি, বেগমরা একটা পড়াইছি, এছাড়া ঘরে কিছু রাইখা আসি নাই, সব ইসলামের জন্য হাজির করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি ঘরে কি রাইখে আসছো? আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাইখে আসছি। উমর তুমি কি দিবা? উমর কান্দে, রসুল গণ জীবনে আবু বকরের সাথে পারি নাই, আজকে নিয়ত করছিলাম আবু বকরকে যেমনি হোক ওভারটেক করবো, আজকেও পারবো না। কয় কেন? আমি নিয়ত করছি জীবনের স্থাবর অস্থাবর অর্ধেক সম্পদ দিয়ে দিব, কিন্তু আবু বকর তো ফুল দিয়ে দিছে, আমি তো আর পারলাম না। উসমান তুমি কি দিবা? আলী বলো, আলী কয় চার ভাগের এক ভাগ। উসমান আপনি কি দিবেন? উসমান বলে কি দিব এটা জানার দরকার না, আপনি কি লাগবে বলেন, আমি তাই দিয়া দিব ইনশাআল্লাহ। হযরত উসমান বলে ওই যুদ্ধে যাওয়ার জন্য যতগুলো ঘোড়া লাগে আমি একা দিব। আল্লাহু আকবার। ঘোড়ার আসা যাওয়ার খরচ আমি দিব, মুজাহিদদের খরচ আমি দিব, ডাল তরবারির খরচ আমি দিব, এত এত সোনা গয়না দিব। এইভাবে সাত সমুদ্র পার হয়ে ইসলাম বাংলাদেশ পর্যন্ত আইসে, এমনি আসে না। এই কথা ঠিক না? সাহাবায়ে কেরামের নমুনায় জান মালের কুরবানি করতে কারা কারা রাজি আছো? হাত বাড়াও, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুআজ্জাজ মেহমান বসায় রেখে অত্যন্ত বেয়াদবি, তারপরও মহতামিম সুজ আহমদ বারকাতুহুম আরজ করেছেন, হুজুর এগারো লাখ টাকা শুধু চাউলের দোকানদার আমাদের কাছে বাকি পায়, কবে যে বন্ধ করে দেয় রিজিক আর পোলাপান উপাস থাকে আমি তো বুঝতে পারতাছি না। এই জন্য আপনাদের কাছে অন্যান্য বছরের মতো পাঁচ মিনিটের ভিতরে হুজুর উপস্থিত আছেন, হুজুরকে নিয়ে আসছেন, হুজুরের দোয়ার জন্য কারা কারা দেবেন, দশটা বস্তা চাউল দিবেন। একজন আল্লাহর বান্দা বলেন,
সব নাকের ফুল দিচ্ছে।
মুফতি সাহেবের আহলিয়া।
हमको कि हम भी किसी के बनाए हुए है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। चार दिन के चांदनी फिर अंधेरी रात है, सुर चंदी की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही सल्लो अलैहि व आलिही। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া মাসকান্দা, জামিয়া মেফতাহুল উলুম মাসকান্দা মাদ্রাসার মুফতি আলিম হাফেজ এই বরেণ্য তোলাবাদের মাথায় পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ওস্তাদুল উলামা শেখুল হাদিস পীরে কামিল আল্লামা আব্দুর রহমান হাফিজ হুজুর দামাত বরকাতুহুম, উপস্থিত ছিলেন বহু বরেণ্য উলামায়ে কেরাম এবং বাংলার আরেক বিখ্যাত আলেমে দ্বীন আসছেন, তিনি আলোচনা করবেন, খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম, তিনি অলরেডি তশরিফ আনছেন, যেরকম আলহামদুলিল্লাহ। রব আমাদেরকে গুনার গাঠুরি মাথায় বহন করে জামিয়ার ময়দানে এসে কোরআন ও সুন্নাহর আলোচনা করার এবং শোনার সুযোগ দিলেন। আমরা খুশি না বেজার? চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। মহতরম হাজিরিন, মানুষের জীবনের শত্রু দুই প্রকার। কয় প্রকার? বাহ্যিক শত্রু আর কিছু আছে আধ্যাত্মিক শত্রু। কথা কোন ঠিক কিনা? বাহ্যিক শত্রু কোন দিক থেকে আঘাত করে দেখা যায়, ফিরানোর পজিশন নেওয়া যায়। কথা কোন ঠিক কিনা?
এক শত্রু তো দেশ থেকে তাড়ানো হয়েছে, আর এক ঘরের শত্রু আমাদের পিছনে কলকাঠি নাড়ছে। কথা ঠিক কিনা? এদের ব্যাপারেও আমাদের সতর্ক থাকতে হবে, নতুবা আমাদের অস্তিত্ব বিলীন করতে তারা কণ্ঠিবোধ করবে না। কথা ঠিক কিনা? ওদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এই জন্যই সময়ের দাবি হিসাবে সাহাবায়ে কেরামের শান সম্পর্কে আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং নবীজির একটা হাদিস শরীফও তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আকারে, আমি তো আসছি সে অনেক আগে, আমার আরেকটা আলোচনা আছে গৌরীপুর বাজারে, গৌরীপুরে, ওখানে প্রধান মেহমান, সেখানে টাইম দেওয়া সাড়ে এগারোটা, এখানে সাড়ে দশটা বাজে। আমার সময় আধা ঘন্টা নাই, নয়টা দশটার থেকে শুরু করার কথা ছিল। তো মুরব্বীদের সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত, কিছু করার নেই, এটাই আমাদের জন্য মঙ্গল। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াল্লাযীনা মাহু, এবং যারা তার সঙ্গে রয়েছেন, আশিদ্দাউ আলাল কুফার, এরা কাফেরদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহী। কথা কোন ঠিক কিনা? এরা কাফেরদের সাথে আপোষ জানে না, আপোষ করে না, আপোষ মানে না, করে নাই কোনোদিন। কথা কোন ঠিক কিনা? কিন্তু রুহামাউ বাইনাহুম, পরস্পরে তারা একে অপরের প্রতি অত্যন্ত সহমর্মশীল, মায়ার আদার, নিজে না খেয়ে তার ভাইকে খাওয়ায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে দেখতে পাবেন রুকু সিজদা অবস্থায় সব সময়। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ, এরা আল্লাহর দরবারে করুণার ভিখারি। কথা কোন ঠিক কিনা? এদের চেহারার মধ্যে সিজদার দাগ, এদের চেহারার মধ্যে কিসের দাগ? এদের চেহারার ভিতরে সিজদার দাগ। এটি সাহাবায়ে কেরামের বিশেষ নিদর্শন। কথা কোন ঠিক কিনা? আজকে আমরা ওয়াজ করব সাহাবায়ে কেরাম থেকে নিতে হবে, রাজনীতি করব সাহাবায়ে কেরাম আমাদের নমুনা, নামাজ পড়ব সাহাবায়ে কেরাম আমাদের আইডল। কথা কোন ঠিক কিনা? তাবলীগ করব সাহাবায়ে কেরাম আমাদের আইডল। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ব সাহাবায়ে কেরাম আমাদের আইডল। কোরআন নবীর থেকে সাহাবায়ে কেরাম আগে শিখেছেন, হাদিস নবীর থেকে সাহাবায়ে কেরাম সবার আগে শুনেছেন। আল্লাহর আয়াতগুলো প্রথম সাহাবীদের সামনে নাজিল হয়েছে। কথা কোন ঠিক কিনা? সুতরাং সাহাবায়ে কেরামের দোষ ধরবা কেউ, আর আমার সামনে থেকে তুমি পলায় যাইবা, তোমাকে যাইতে দেওয়া হবে না।
কথা ঠিক কিনা? সাহাবীদের দোষ ধরা মানে কোরআনের দোষ ধরা, সাহাবীদের দোষ ধরা মানে ইসলামের দোষ ধরা, সাহাবীর দোষ ধরা মানে নবীর হাদির দোষ ধরা। এরা সাহাবীদের ভিতরে খুঁত লাগাইতে পারলে ইসলামের ভিতরে কলঙ্ক পড়া দিবে। কথা কোন ঠিক কিনা? আমরা মানি না সাহাবীদের খুঁত, আমরা মেনে নেব না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, আমার বন্ধুর সাহাবী যারা, আমার বন্ধুর সাথী যারা, এরা কাফেরদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহ আপোষহীন, তবে নিজেদের বেলায় কলিজা ছিঁড়ে একে অপরকে খাওয়ায়। কথা কোন ঠিক কিনা?